বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা রেসিপি নিয়ে আসলাম। আজকে আপনাদের সাথে আমি মিষ্টি কুমড়া শাকের একটা রেসিপি শেয়ার করব। খুব মজার এবং লোভনীয় শাকের রেসিপি। এখানে আমি এক মুঠি মিষ্টি কুমড়া শাক নিয়েছি, কিন্তু এই মুঠিটা হচ্ছে অনেক বড়, শাক অনেক বেশি হয়ে যাবে পুরা মুঠিটা যদি আমি আজকে রান্না করি। কারণ শাকটা হচ্ছে কি একবেলা ছাড়া খাওয়া যায় না। দুপুরবেলা কিন্তু শাক খুব মজা করে খাওয়া হয়, রাতের বেলা কিন্তু শাক অতটা ভালো লাগে না, খাওয়ারও প্রয়োজন প্রয়োজন হয় না, বাসি শাকও মানে খেতে নেই। সেজন্য আমি এই শাকটাকে অর্ধেক করে রান্না করব, বাকি অর্ধেক আমি বেছে একটা পলিথিন দিয়ে মুড়িয়ে নর্মাল ফ্রিজে রেখে দিব। তবে পুরাটা আমি কাটবো না, কুটে রাখবো না। যেটা আমি নর্মাল ফ্রিজে রাখবো পলিথিন মুড়িয়ে, সেটা হচ্ছে আমি বেছে রাখবো, কিন্তু সাইজটা কিন্তু কেটে রাখবো না। ওইটা আমি পরবর্তীতে কিভাবে খাবো সেটার উপর ডিপেন্ড করবে, কোন সাইজে কাটবো, কি দিয়ে রান্না করব সেটার উপর ডিপেন্ড করবে। সেজন্য আজকে কেটে রাখবো না, কিন্তু বেছে রাখবো। এই যে আমি আঁশটা ফেলে দিচ্ছি। এই মিষ্টি কুমড়া শাকে আঁশ থাকে, এই আঁশটাকে প্রথম থেকে ধরে যদি টেনে টেনে এভাবে করে এই পাতার উপরের অংশগুলোও কিন্তু খুব সুন্দর করে উঠে যাচ্ছে। এই তো ডাঁটাটা বেছে নিয়েছি, এটা বেশি লম্বা, আমি এটাকে একটু হাফ করে দিয়ে রাখবো। একটু নতুনদের জন্য শেয়ার করছি কিভাবে একটা বড় শাকের আটিকে বা যেটা বলি না কেন আমরা আটি বলি, শাকের মুঠি বলি, এটাকে কিভাবে বেশি হলে দুই ভাগ করে দুই দিন করে খাওয়া যাবে সেটাই শেয়ার করছি। আপনারা সবাই জানেন, একটু নতুনদের জন্য শেয়ার করলাম। এখানে আর কোনো আঁশ থাকে কি না সেটা এভাবে করে চেক করে দেখছি। এই তো পাতাটা আমি এখন আজকে গোটা রাখবো, যে কোনো কিছু করা যাবে। সেটাকে আমি মাছ পাতুরি করে খাচ্ছি নাকি খাবো, নাকি ছোটো ছোটো কুচি কুটা করে খাবো, সেটা হচ্ছে যখন খাবো তখনই বোঝা যাবে। সেজন্য আমি গোটাই রাখছি, একদম পরিষ্কার পাতা, কিন্তু বেছে রাখলে কিন্তু কষ্টটা কম হয়।
এই তো আমি আরেকটা বেছে আপনাদের সাথে শেয়ার করছি। অর্ধেক পরিমাণ আমি রেখে দিব আর অর্ধেক পরিমাণ আজকের জন্য। আমি এভাবে বেছে কুটে ভালো করে ডুবো পানিতে তিন চারবার করে ডুবো পানিতে ধুয়ে নিব, কারণ মিষ্টি কুমড়োর শাকে কিন্তু বালি থাকে প্রচুর। দুই ভাগ করে রাখতেছি। পাতাটাকে আরেকটু এভাবে বেছে নিচ্ছি। খুবই সুন্দর শাক আজকে আমার এই শাকটা, একটা পাতাও নষ্ট নাই, একদম টাটকা শাক। এই তো যেগুলো রেখে দেবো সেগুলো গোটা গোটা রাখবো। আর একটা হচ্ছে আমি আজকে রান্না করার জন্য নিচ্ছি মিষ্টি কুমড়া শাক। আমার থেকে বেশি মজা লাগে একটু লড়া করে রান্না করলে আর মসুর ডাল দিয়ে রান্না করলে। আজকে মসুর ডাল দিয়ে রান্না করব না, আজকে আমি একটু লড়া ভাজিটাই করব। এই তো ডাটাটাকে আমি এই সাইজ করে নিচ্ছি। এবার মিষ্টি কুমড়া শাকটা আমি এখন ভাজা করে নিব। প্রথমে কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, দিচ্ছি রসুন কুচি, অল্প পেঁয়াজ কুচি, তিন চারটা কাঁচামরিচকে ফালি করে দিলাম, দিচ্ছি স্বাদ মতো লবণ, আর একটু অল্প করে দিয়ে দিয়েছি, চা চামচের হাফ চামচ পরিমাণ দিয়েছি।
এবার মিষ্টি কুমড়া শাকটা হাই হিটে ভাজবো, কারণ শাক থেকে ধোয়ার মধ্যে পানি বের হবে, সেজন্য কিন্তু আমি এরকম একদম মুষ্টি মেরে যতটুকু পারি পানিটা চিবিয়ে নিয়েছি। এ পর্যায়ে আমি শাকটা দিয়ে দিব। তারপরে অনেকটা পানি রয়ে গেছে, এরপরেও অনেক পানি বের হলো। একটু হাই হিটে ভাজতেছি যেন পানি বের হবে, যে ওই পানিটা তাড়াতাড়ি চুপসে নেয়, শুকিয়ে যায়। আমার বেশিক্ষণ সময় লাগে নাই, এই পাঁচ মিনিটের শাকটা কিন্তু রান্না হয়ে গেছে। ভেজে নিবে, তখন দুটা মরিচ এভাবে চিলি ফ্লেক্স করে একটু উপর দিয়ে দিয়ে দেবেন। দেখতে যেমন সুন্দর হয়, খেতেও কিন্তু দারুণ। আমার খুবই ভালো লাগে একটু চিলি ফ্লেক্স দিলে শাকের উপর, এরকম ভাজা শাকে। এবার নামিয়ে নিচ্ছি।
এই তো হয়ে গেল আমার মিষ্টি কুমড়া শাক ভাজি। দেখতে এরকমই হয়েছে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, খুব সুন্দর হয়েছে, খুবই লোভনীয় হয়েছে। আপনারা একবার আমার মতো করে ট্রাই করে দেখবেন, ইনশাআল্লাহ আপনাদেরও খুব ভালো লাগবে। খুব মজার একটা শাক ভাজির রেসিপি। এই তো আমি খোলায় আগে মুচমুচে করে নিয়েছিলাম, পিচিতে আওয়াজ হচ্ছে। এভাবে খোলার মধ্যে করে মুচমুচে করে শুকনা মরিচ দিয়ে যদি মরিচ ভেঙে শাকটা খাওয়া হয় খুবই মজা হয়। আমার এই মিষ্টি কুমড়া ভাজির মিষ্টি কুমড়া শাক ভাজির রেসিপিটা আপনাদের ভালো লাগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্ট ও শেয়ার করে দেবেন যেন সবার কাছে পৌঁছে যায়। ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।